এত সহজ নয়। আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য আটটা জান্নাত বানায়া রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, তোমাদেরকে যে জান্নাত দেওয়ার ওয়াদা আমি করেছি, ওই জান্নাত কেমন হবে তোমরা শোনো। আপনারা কি ওই জান্নাত সম্পর্কে 5-10 মিনিট শুনতে রাজি আছেন ভাই? প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তাআলা যে জান্নাতটা বানিয়েছি, এক নম্বরে যে জান্নাতটা হবে VVVI। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, আটটা জান্নাতের মধ্যে সব চাইতে উত্তম যে জান্নাতটা হবে, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দারে, এই জান্নাতুল ফিরদাউসের মেহমান কারা হবে তোমরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে 114টা সূরার মধ্যে 18 নম্বর সূরা, সূরাতুল আল কাহফের 107 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, জান্নাতুল ফিরদাউসের মেহমান তো হবে তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে কার উপরে? নিশ্চয় যারা ঈমান এনেছে কিতাবের উপরে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও উম্মতি বেটা বেটিরা, তোমরা শুনে রেখে দাও, আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা ঈমানদার, যারা ঈমান এনেছে, ওই ব্যক্তিদের জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসটা রেডি করে রেখেছে। মুসলমান ভাইরা, এখন আসেন ঈমান কারে বলে? নবীজির একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কাকে বলে? নবীজি বললেন, ঈমান হলো তিন জিনিসের নাম। জোরে কোন, কয় জিনিসের নাম ঈমান? কথা বলতে হবে মুসলমান, জোরে কোন, কয় জিনিসের নাম ঈমান? ঈমান হলো তিন জিনিসের নাম। এক নাম্বার হলো ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতি বেটা বেটিরা শোনো, ঈমান হলো তিন জিনিসের নাম। এক নাম্বার হলো জবান দিয়ে স্বীকার করা লাগবে, আর দুই নাম্বার হলো তোমার অন্তর দিয়ে বিশ্বাস করা লাগবে, আর তিন নাম্বার হলো বান্দারে কাজে কর্মে পরিণত করে দেখানো লাগবে। এর নাম হলো ঈমান। নবীজি এই জন্য বলতেছেন বান্দারে, ও নবীজি বলতেছেন, উম্মতি বেটা বেটিরা, এর নাম হলো ঈমান। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এক নম্বরে যারা ঈমানদার, ঈমানদারদের জন্য আমি আল্লাহ আমার জান্নাতুল ফিরদাউস রেডি করে রেখে দিই। এসে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, শুধু ঈমান আনলে চলবে না, ঈমান আনলেই শুধু চলবে না, ঈমান আনার পরে তোমাদের 2 নাম্বার দায়িত্ব আর কর্তব্য হলো, ও বান্দা, তোমাদের আমলে সলে করা লাগবে। বান্দারে, আমলে সলে করা লাগবে। আমলে সলেটা কি? আমলে সলে হলো নামাজ পড়া, আমলে সলে হলো রোজা করা, আমলে সলে হলো হজ করা, যাকাত দেওয়া, দান সদকা করা, ভালো ভালো কাজ করা। আমলে সলের নাম হলো সদকায়ে জারিয়া করা। আমলে সলে হলো মানুষকে কোরআনের দিকে ডাকা, কোরআনের কথা বলা। আমলে সলে হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করা। এর নাম হলো আমলে সলেহ। এরকম আর অনেক বর্ণনা আছে। প্রিয় মুসলমান ভাইয়েরা, এগুলো হলো আমলে সলেহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যদি কোনো ব্যক্তি ঈমান আনে, আর 2 নাম্বার ওই ব্যক্তি যদি ঈমান, 2 নাম্বার ওই ব্যক্তি যদি আমলে সলে করে, তাহলে ঈমানও আনছে, আমলে সলেও করেছে, ওই ব্যক্তি সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, ওই ব্যক্তির জন্য আমি আমার জান্নাতটা রেডি করে রেখে দিয়েছি।